কেরালার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কেরালা একটা একটা সিম হবে ছয় থেকে সাত ইঞ্চি এবং গাছের গোড়া থেকে আগা পর্যন্ত গাছের প্রত্যেকটা ডালপালা যেখানে যাবে সেখানেই কেরালার সিম ধরবে। কেরালা সিম সবচেয়ে সুস্বাদু, এটা মোমের মতো গলে যায় তরকারিতে। মানে দুইটা টাকা লাভের জন্য দেখা গেছে কৃষককে বলে যে কেরালা বারো মাসি জাত। আচ্ছা আপনি আমাকে বলেন যে আপনি কি গরমের সময় এক কেজি সিম পঞ্চাশ টাকা দিয়েও কিনে খাবেন? কারণ এটা তো আমাদের একটা সিজনাল জিনিস, শীত পড়লে সিম কেনার প্রতি চাহিদা আসতে থাকে। একদম জিরো থেকে আসছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যথেষ্ট দিয়েছে।
কত মণ তুলছেন এ পর্যন্ত?
এখানে আমাদের টার্গেট প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশ মন সিম। তো এভাবে প্রতি সপ্তাহে যদি চার মন সিম তুলি তাও দেখা গেছে আড়াইশো মনের মতো সিম তুলছি। যে এক সপ্তাহে সিম পেতাম সত্তর আশি হাজার টাকা, এক সপ্তাহে ষাট হাজার টাকা, এক সপ্তাহে পঞ্চাশ হাজার টাকা, মানে কয়েক সপ্তাহে দেখা গেছে একটা ভালো আর্নিং হয়ে গেছে। তো আমাদের যেটা টার্গেট ছিল এক থেকে দেড় লক্ষ টাকা, আমরা সন্তুষ্ট থাকি এর মধ্যে। কিন্তু এবার বিষয়টা একটু ভিন্ন হয়ে গেছে যে আমাদের যে টার্গেট সেটা অনেক আগেই ফ্লাপ হয়ে গেছে। প্রত্যেকটা কৃষক যারা আগাম সিম চাষ করে সবাই লাভবান হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা কৃষিকাজে বেশি থাকে। তাদেরকে বলবো অবশ্যই যে যাদের অর্থ কম, যাদের স্বপ্ন কৃষি, তারা অবশ্যই এই কৃষিকাজে আসবে। সামান্য ছোট কিছু যে যে জিনিসগুলোতে পুঁজি কম, যারা নতুন কৃষি করবে তারা অবশ্যই দেখা গেছে প্রথমত বলবো যে স্মার্ট কৃষিতে না যাওয়ার কথা, তারা অল্প কিছু দিয়ে শুরু করবে এবং এখান থেকে যদি সে প্রফিট করে ডেভেলপ করে তাহলে অবশ্যই সে স্মার্ট করুক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার লালপুর উপজেলার টিটিয়া ধনুরবড় এলাকায়। আপনাদেরকে একটি উচ্চ ফলনশীল সিমের জাত দেখানোর চেষ্টা করব, সেই সাথে এই জাত সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই সিমটি হচ্ছে ইন্ডিয়ান কেরালা জাতের সিম। এই কেরালা জাতের সিম চাষ করে কয়েক বছর থেকে আমাদের দেশে আলোড়ন সৃষ্টি করেছে এই এলাকার একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা আশরাফুল ভাই। বিগত বছরে আশরাফুল ভাইয়ের সিম চাষের প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে তিনি এক বিঘা জমিতে করছিল। এবছরে পঁচাত্তর শতাংশ জমিতে তিন স্টেপে সিম চাষ করেছেন। এটি হচ্ছে খাটো মাচা, আরেকটি হচ্ছে ম্যান হাইট, অর্থাৎ আমার মাথার উপর পর্যন্ত আরেকটি মাচা রয়েছে, আরেকটি আবার মালচিং ফিল্ম ইউজ করে করেছেন। অর্থাৎ তিনভাবে তিনি এই জাতের সিম চাষ করেছেন। এবছরে পঁচাত্তর শতাংশ জমি থেকে মোটা অঙ্কের অর্থের তিনি সিম বিক্রি করেছেন, যার অর্থের পরিমাণ প্রায় তিন লক্ষের অধিক। তিনি আশা করতেছেন এই পঁচাত্তর শতাংশ জমি থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার সিম বিক্রি করা যাবে। বিগত সময় এই প্রোগ্রামটি করার পরে অনেক অসাধু ব্যবসায়ী তার এই ভিডিও ক্লিপ কপি করে তারা আবার বীজ বিক্রি করার চেষ্টা করছে। এতে হয়তো অনেক চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আশরাফুল ভাই অনেক সময় এটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, আমরাও আপনাদেরকে জানার চেষ্টা করছি। আজকের প্রোগ্রামের মাধ্যমে তার এই সিম চাষের বিভিন্ন তথ্য দেওয়ার পাশাপাশি এই জাতের বিশেষ বৈশিষ্ট্য কি, কোন এলাকার মাটিতে এটা কেমন ফলন হচ্ছে, কিভাবে আমরা চাষ করতে পারি, এই জাত কতটা রোগ এবং পোকামাকড় সহনশীল, সেসব বিষয়ে জানবো। কখন চাষ করতে হবে, এই জাতের সিম চাষ করলে কতটা লাভবান হওয়া যাবে, এইসব বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। উচ্চ ফলনশীল এই সিমের জাত চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এ কি ফলন ফলিয়েছেন আপনি বলেন তো?
সবই আল্লাহর ইচ্ছা ভাই।
আল্লাহর ইচ্ছা। আসলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের জন্য, তাই না? সিম তোলা হচ্ছে আজকে, কতগুলো তোলা হবে?
জি ভাই, পাঁচ থেকে সাত মণ।
পাঁচ থেকে সাত মণ না? চলেন একটু ঘুরে ঘুরে দেখি।
জি জি ভাই।
পুরো খেতে তো সমানভাবে সিম ধরছে।
হ্যাঁ, সব জায়গাতে একই রকম সিম ঝুলে আছে অসংখ্য।
কতদিন থেকে তোলা শুরু করছেন?
তিন মাস।
দর্শক আপনাদেরকে একটু মাছার উপরের অংশটা দেখালে বুঝতে পারবেন কি পরিমাণ ফল ধরছে। আলহামদুলিল্লাহ। এইভাবে কি ফল হয় এটা বিশ্বাস করার মতো? আশরাফুল ভাই, এটা কি মানুষ বিশ্বাস করবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, মানুষ বিশেষ না করার কিছু নাই, কেননা ইতিমধ্যে আমাদের কেরালার যাত্রা তো বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিত হয়েছে।
এই যে সিম, এটা তো উপযোগী হয়ে গেছে না তোলার?
হ্যাঁ, এটা পরিপক্ক।
কি জাতের সিম এত ফলন হয়?
এটা ভাই কেরালা জাতের সিম।
বিশেষ বৈশিষ্ট্য কি?
কেরালার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কেরালা এক একটা সিম হবে ছয় থেকে সাত ইঞ্চি এবং গাছের গোড়া থেকে আগা পর্যন্ত গাছের প্রত্যেকটা ডালপালা যেখানে যাবে সেখানে কেরালার সিম ধরবে।
গাছ কত দূর পর্যন্ত যায় একটা গাছ ছড়ায় ছিটে?
একটা গাছ দশ থেকে বারো ফিট পর্যন্ত উচ্চতা এবং ছড়ায়া যায়। দেখেন একটা গাছ থেকে আরেকটা গাছের কত দূরত্ব,
আচ্ছা, যত দূর ছড়াবে তত দূরে ফল হবে।
তত দূরে ফল হবে।
এই সিমটা খেতে কেমন?
কেরালা সিম সবচেয়ে সুস্বাদু, এটা মোমের মতো গলে যায় তরকারিতে। আপনি সারা বছর খাবেন, যদি আপনার একটা সেমাইয়ের মধ্যে গাছ থেকে কম বেশি ধরে। কিন্তু এখানে আমাদের টার্গেট প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশ মণ সিম।
কত মণ তুলছেন এ পর্যন্ত?
তো এভাবে প্রতি সপ্তাহে যদি চার মণ সিম তুলি, তাও দেখা গেছে আড়াইশো মণের মতো সিম তুলছি।
আড়াইশো মণ তুলে ফেলছেন।
আড়াইশো মণ,
এই দেখেন একটা করে থোকায় কি পরিমাণ সিম। এখানে তো এক কেজি সিম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ আরামে। এখানে অনেক সিম, অনেক সিম।
মাশাআল্লাহ। এখানে জমির পরিমাণ কত বিঘা আপনার?
বর্তমান আমার কেরালা সিম আছে পঁচাত্তর শতাংশ, আর কিছু সিম আছে অটো পাশাপাশি রেখে দিছি। টোটাল আমার আড়াই বিঘা সিম অটো সহ।
আচ্ছা, অন্য জাতটা চাষ করা কেন?
আমার বাবা যেহেতু সাধারণ কৃষক, আমরা পূর্বে থেকে আগে অন্য জাত চাষ করতাম, সেটা হচ্ছে অটো একটা জাত। ওটা বাবার জন্য ইজি হয় এবং ওটা ছোটো মাছা দেয়, যে কারণে আমার বাবা ওটা চাষ করে, সেটা পাশাপাশি রেখে দিছে।
এখনো তো ফুলও আসতেছে, ফলও কন্টিনিউ আসতেছে।
হ্যাঁ, কেরালার তো এটা একটা বড় বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ফুল সিম জালি সবসময় ভরপুর, ছোট সিম বড় সিম ফুল।
এর আগের বছর এসেছিলাম, চোখের আন্দাজে বলতে পারতেছি না আসলে আগের বছরের থেকে আবার মনে হচ্ছে যে আরো বেশি ফলন। একই জমিতে প্রতি বছরে এরকম ফলন পাচ্ছেন, আসলে এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। যে বিষয়টি দর্শকদের জানাতে চাই, আপনি এই সিম চাষের সাথে জড়িত হয়েছিলেন কত বছর আগে এবং কিভাবে সম্পৃক্ত হলেন এবং এই জাতের সন্ধান কোথায় পেলেন?
এই জাতের সন্ধান বলতে আমি গত পাঁচ বছর আগে আমি কিন্তু এটা প্রথম অবস্থায় অল্প সামান্য পরিমাণে চাষ করেছিলাম, সেটা দুই হাজার বিশ সালে। আর বাণিজ্যিকভাবে সম্পূর্ণভাবে দুই হাজার একুশ সাল থেকে কিন্তু আমরা বর্তমান পাঁচ বছর যাবৎ এই সিমের সাথে আমি জড়িত। আমি জানেন পাশাপাশি একটা বিজনেস করতাম, বিজনেস করতে বর্তমান কিন্তু বহুত অর্থের প্রয়োজন, আমার ব্যবসার ব্যাপক ধস, আমি ব্যবসাটা কন্টিনিউ করতে পারি নাই। আমি কিন্তু আধুনিক চাষ করে কিন্তু ডেভেলপ করি নাই, আমি কিন্তু কমন জিনিস দিয়েই কিন্তু অল্প পুঁজি দিয়ে কিন্তু আমি এই কৃষি থেকে কিন্তু অনেকটাই ডেভেলপ করছি। একটা সময় সিম পাঁচ টাকা কেজি কেউ কিনতো না, মানে আমাদের বাবাদেরকে দেখতাম যে সিম নিয়ে মাথায় হাত, কিন্তু বর্তমানে কিন্তু সেটা না। কৃষিটা কিন্তু বর্তমানে একটা কমার্শিয়াল একটা ব্যাপার, সিজন হোক আর আনসিজন হোক, রেট কিন্তু একটা সবজি সবসময় থাকে।
আচ্ছা, এই যে একটা সময় ব্যবসা করতেন, ব্যবসার লাইনে ধস নামার কারণে এখানে আসছেন, কখনো কি ভাবতেন যে এই সিম চাষ করে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে?
কখনোই ভাবি নাই ভাই। আমি যখন ব্যবসা নিয়ে চরম দুশ্চিন্তায়, তখন আমার সামান্য কিছু কৃষি ছিল, তো আমাকে আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই বলতো যে তুই চলে যা। তখন আমার তিন লক্ষ টাকা ঋণ, তুই এলাকার থেকে চলে যা। আমার এক ফ্রেন্ড ছিল, তো বলছে যে না বন্ধু, এলাকায় ছাড়া ঠিক না। তখন আমি এই যে দূর সময় আমি একটা চরম সিদ্ধান্ত নিয়েছি। সে সময় আমার একটা পুঁজি ছিল, একটা দুই বিঘার মাচা ছিল। সেখান থেকে আজকে আমার এত টাকা রিকভারি করার পরেও আমার বর্তমান সঞ্চয় বলতে কিছু প্লাস আছে। আসলে কৃষি একটা হালাল পেশা, এটার মধ্যে সত্যি কথা বলতে কেউ যদি সততা নিয়ে কাজ করে এবং আল্লাহর প্রতি ভরসা রাখে, অবশ্যই সে ভালো কিছু করতে পারবে। আমি মনে করি যে বর্তমান কৃষিটা বাংলাদেশে একটা, যদি আপনার প্ল্যানিংটা সুন্দর থাকে তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল একটা ব্যাপার। কেননা দুই বছর ধরে আমি খেয়াল করতেছি যে দুই বছর ধরে সবজি পাঁচ টাকা কেজি, দুই টাকা কেজি সবজি কিনে নেয়, এরকম সিচুয়েশন কিন্তু নাই। তার মানে অ্যাভারেজ কিন্তু সবজি বর্তমানে একটা স্ট্যান্ডার্ড বাজার থাকে সবসময়। আপনি আশ্চর্য হবেন যে গত বছর যে আমার কাছে আসছিলেন সেই সময় কিন্তু জাস্ট মানুষের মধ্যে কিন্তু একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তো গতবার এত পরিমাণে যে আমরা বীজ সেল দিচ্ছি, আর সবচেয়ে বড় কথা হয়েছে বাংলাদেশে আমরা কমসে কম দুইশো আমাদের পার্মানেন্ট কৃষক, অন্য যে কৃষকগুলো আছে এটা যে কোনোভাবেই আপনার সাফল্য কথার ভিডিও দেখে সেখান থেকে পরামর্শ নিয়েছে কিন্তু, এবং আমি চারশো কৃষককে আমি পরামর্শ দিছি।
শুরুতে তো অল্প জমি করছিলেন,
হ্যাঁ, অবশ্যই অল্প শুরু করছিলাম, মাত্র আমার সেখানে ষোলো শতক জমি ছিল।
ষোলো শতক, আর এখন এবছরে পঁচাত্তর শতক হচ্ছে কেরালা।
জি জি, পঁচাত্তর শতক শুধু কেরালায় আছে।
একটু জানতে চাই, এই সিমটা আপনি বছরে কোন সময় বীজ থেকে চারা তৈরি করেন, অর্থাৎ বীজ বপন করেন, কিভাবে লাগান এবং এই লাগানোর পরে বিশেষ কি যত্ন করেন যার ফলে এত সুন্দর ফলন ফলানো?
প্রথম যে সময়টাতে সিম রোপণ করছিলাম সেটা ছিল হচ্ছে জুন মাস, জুনের শুরুতে। গত বছর আমি কিন্তু জুনের পনেরো তারিখে রোপণ করছিলাম, কেননা প্রাকৃতিকভাবেই কিন্তু আমাদের সময়টা শীত পিছায় যাচ্ছে। তো জুলাই করলেও প্রথমে একটু আগাম হিমশিম খাওয়া লাগে সিমের, কিন্তু জুলাইয়ের পনেরো তারিখ থেকে আরামে কিন্তু অনায়াসেই মানুষ দেখা গেছে যারা অন্য কৃষক আছে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে সিম হারভেস্ট করবে। এটা হচ্ছে মানে বর্তমান সময় জুলাই। আর যারা নতুন চাষি করবে জুলাই এর পনেরো তারিখ থেকে আগস্ট মাসের শুরু থেকে রোপণ করা উত্তম সময়।
অনেকেই তো বলে যে জুনেও লাগানো যাবে।
এখন জুনে না, অনেকেই বলে বারো মাসি জাত। এখন যদি আসি মানে দুইটা টাকা লাভের জন্য দেখা গেছে কৃষককে বলে যে কেরালা বারো মাসি জাত। আচ্ছা আপনি আমাকে বলেন যে কেরালা বারো মাসি সিম বাংলাদেশে আপনি কি গরমের সময় এক কেজি সিম পঞ্চাশ টাকা দিয়েও কিনে খাবেন? কারণ এটা তো আমাদের একটা সিজনাল জিনিস, শীত পড়লে সিম কেনার প্রতি চাহিদা থাকে, গরমে কিন্তু কিনে খায় না।
আচ্ছা, আসলে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, অর্থাৎ যেহেতু এক এক সিজনে এক এক ফসল আমরা পেয়ে থাকি, শীতকালীন এই ফসলটা শীতকালেই মানায়, আসলে অফ সময় খাওয়াটাও আসলে তেমন খেতেও চাবে না, সুস্বাদু নেই, আবার হচ্ছে হবেও না ফলন।
রাইট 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 এটা শীতকালীন ফসল, শীতকালেই মানায়, সুস্বাদু নেই ভাই, হবেও না। মূলত সব জমিতেই চাষ হয়। যেমন আমার এই প্রজেক্টটা শুধু কি এখানে না, আমার মোটা মাটি যেটাকে বলে আঠাল মাটি, সে মাটিতে সিম আছে। এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, বেলে মাটি, তিন কোয়ালিটির জমির মধ্যে কিন্তু আমার সিম বর্তমান তিনভাবে প্রজেক্ট ভাগ করা, কারণ এক জায়গায় আমার এত জমি নাই এবং বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু এই সিমটা চাষ উপযোগী।
এই সিম চাষ করতে আসলে শতাংশে বা বিঘা প্রতি কত গ্রাম বীজ লাগতে পারে, বা বীজটা আমরা নেওয়ার পরে কিভাবে মাদা তৈরি করব এবং রোপণটা কিভাবে করব?
হুম, এটা হচ্ছে কেরালা সিম মূলত অনেকেই যারা বীজ বিক্রি করার টার্গেট তারা এক কেজির সাজেস্ট করে এক বিঘাতে।
এক বিঘাতে?
আমি কিন্তু এর প্রথমেই আমার ভিতরে বিন্দু পরিমাণে ব্যবসার কোনো উদ্দেশ্য নাই, কখনো ছিলও না। আমার কথা যে আমাকে দিয়ে যদি কোনো কৃষক ভাই আমার তারা যদি উপকৃত হয় আমি অনেক আনন্দিত এবং আমার কাছে এটা ভালো লাগে কারো যদি উপকারে আসি। তাই আমি প্রথম থেকেই কেরালা বিষয়ে যে পজিটিভগুলো দিকগুলো আছে সেটা হচ্ছে বীজ। সমতল জমিতে আমরা সিম চাষ করি না, কারণ এদের সার দেওয়ার ক্ষেত্রে যখন আমরা মাদা করি তখন কিন্তু দেখা গেছে সেখানে সার দেওয়ার জন্য হেবি সুন্দর একটা সার খেতেও পারে খুব ভালোভাবে এবং সারটা কিন্তু ওখানে বেঁধে থাকে, সেচ দিলে সেখানে পানিটা জমে থাকে, সেটা কিন্তু ধীরে ধীরে সিমের শিকড় কিন্তু টানে নেয়। এটা হয়েছে খুবই সহজ এবং যদি কেউ ফিপ্রোনিল গ্রুপের দানাদার দিয়ে নিতে পারে ভিতরে মাদার, এটা আরও ভালো। সিমের ক্ষেত্রে কিন্তু দুইটা রোগ, সেটা হচ্ছে প্রথম হচ্ছে মোজাইক ভাইরাস, এটাতে ভাইরাস নাই। আর দ্বিতীয়ত হচ্ছে কেরালা সিমের জমি কিংবা যে কোনো সিমের জমি হঠাৎ করে দেখবেন যে গাছ আইরে যায় মারা যাচ্ছে, সেটা হচ্ছে আলুর জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে মানে সিমের ক্ষেত্রে সবচেয়ে বড় রোগ, এটা মারাত্মক রোগ। সেটার মূল উপায় হয়েছে দানাদার।
দানাদার কীটনাশক দিতে হবে।
হ্যাঁ, ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক ব্যবহার করলে বর্তমান তো লিকুইডও পাওয়া যাচ্ছে, এটা করলে কিন্তু সব কিছু থেকে আপনি মুক্তি। যদি আমি জুলাইয়ের শুরুতে করি তাহলে দূরত্ব দিব চার বাই চার, মানে চার হাত পরপর মাদা, চার হাত পরপর সারি। জুলাই আগস্টে চলে যাই তাহলে সেই ক্ষেত্রে আবার লাইন থেকে লাইন চার হাত, মাদা থেকে মাদা তিন হাত, কারণ সেই সময় শীত পড়ে যাবে, গাছগুলো ভরার আগে সিম টিকে যাবে।
মাছাটা কেমন হতে হবে?
ম্যানহাইট মাচা সবচেয়ে উপযোগী যদি ভালো ফলনের জন্য। আমার ছোটো মাচা তো দেখছেন, তিন ধরনের মাচা আছে এই জমিতে, তবে ম্যানহাইট মাচার সবচেয়ে বেশি ফলন। অবশ্যই মাচাটা দক্ষ কারিগর দিয়ে দেওয়া লাগবে, কেননা এটার যে এত ফলন হয় এটা কিন্তু একটা বেশ ওয়েট আছে, সেক্ষেত্রে মাচাটা কিন্তু ব্যাপক স্ট্রং থাকতে হবে। আমার মাথার উপরে যখন আপনার মাচাটা থাকবে, যেহেতু স্প্রে একটা ব্যাপার আছে, সিম তোলার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা।
আচ্ছা, এখন একটা বিষয় জানতে চাই, গত বছরে আপনার প্রোগ্রাম করার পরে কিছু অসাধু ব্যবসায়ী যারা অনলাইন প্ল্যাটফর্মে আপনার ভিডিও কপি করে বীজ বিক্রি করার চেষ্টা করছে, আমরা জানি না তারা কোন ধরনের বীজ দিচ্ছে এবং এই বীজ থেকে চাষিরা আসো আদৌ ভালো ফলন পাইছে কিনা, কি পেয়েছে না পেয়েছে, এই ধরনের তথ্য এখন পর্যন্ত আসে নাই।
হুম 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 হুম
তবে আমরা প্রতিহত করার চেষ্টা করছি যাতে এই ধরনের মেসেজ ছড়াই দিয়ে চাষিদেরকে বিভ্রান্ত করা না হয়। আপনি এই বিষয়ে কি সতর্কতা অবলম্বন করেছেন এবং যারা এই ধরনের কাজ করেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, বা চাষিরা যারা বীজ ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে সাবধানতামূলক কি বার্তা দিবেন আজকের প্রোগ্রামের মাধ্যমে?
আমাকে হঠাৎ করে আমার এলাকার বড় ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল বলছে, কিরে তুই বীজ ব্যবসার সাথে জড়িত নাকি? তখন আমি বললাম না তো, আমি তখনও দেখি নাই। হঠাৎ করে দেখি যে তারা বিভিন্ন সাইডে আমার ছোট ছোট শর্ট নিয়ে এই সাফল্য কথায় গতবার যে সাক্ষাৎকার ছিল আমার, এভাবে কিন্তু অসংখ্য মানে সাইডে আমার ওদের সাথে আমি যোগাযোগ করারও চেষ্টা করছি। সবচেয়ে দুঃখের বিষয় যে এই যে প্রতারক চক্র বাংলাদেশি কৃষক পর্যায়ে কৃষককে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাপ থেকে কিন্তু ঠকে আসতেছে। তো বর্তমান যেহেতু আমরা কৃষক অনেকেই বর্তমান শিক্ষিত তরুণ, অবশ্যই সবার সচেতন থাকা লাগবে। এই যে এটার একটা সাইড এফেক্ট, এটা আমার উপর পড়ছে ভাই।
এত পরিমাণে ফোন আসতো যে ভাই আপনার চেহারা দেখে আমি বীজ কিনছি। আমি বলি ভাই বীজ আমার চেহারা দেখে, আমি তো আজ পর্যন্তই এই কেরালা সিমের কোথাও কোনো অ্যাডভার্টাইজ করি নাই, আমার যে বীজ বিক্রি করি এটাই কেউ জানে না। আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি বলছি যে ভাই আমার কাছ থেকে বীজ নেন। অনেকেই দেখা গেছে সঠিক নিয়ম জানতো না, সেই ক্ষেত্রে শুধু আমার অনলাইনে আসা যে সঠিক পরিচর্যা সম্পর্কে মানুষকে বার্তা দেওয়ার জন্য। আমি বলতাম যে ভাই আমি তো আপনাদেরকে তো বীজ দিই নাই, কিংবা আমার তো কোনো কোনো সাইড নেই। বলে ভাই আপনার এই ভিডিওগুলো দেখে কিন্তু আমরা বীজ নিছি। তখন কি করা যায়, কারণ এটা তো কৃষকের আমার ভাই। তখন এদেরকে আমি বললাম ভাই কি জাত কি অবস্থা, তো যার যে অবস্থা সেই অবস্থা থেকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি যে এই যে অসাধু চক্রের কাছ থেকে কিংবা অনলাইন প্ল্যাটফর্ম থেকে এভাবে বীজ নিতে পারেন না, আপনার নিকট কোনো কৃষকের কাছ থেকে কিংবা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অবশ্যই কেরালা বীজ সংগ্রহ করবেন। তাতে দেখা গেছে আপনি লাভবান হবেন। এবং কেরালা সিম চাষ সম্পর্কে অবশ্যই এই চাষ কৌশলগুলো জেনে শুনে অবশ্যই কেরালা সিম চাষ করবে।
আশরাফুল ভাই, বিগত কয়েক বছর থেকে চাষ করেছেন, এই বছরের ফলন যে পরিমাণ আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ হয়তো ভালো বাজার দাম পেয়েছেন, আরও পাবেন। বিক্রির শেষ পর্যায়ে এসে কত লক্ষ টাকার ফল বিক্রি করা যাবে এই পঁচাত্তর শতাংশ জমি থেকে?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যথেষ্ট দিয়েছে। এবার এমন একটা সময় ছিল যখন ফার্স্ট টাইমে সিম টিকতেছিল না, দেখা গেছে হঠাৎ গরম, অতিরিক্ত বর্ষা। তখন আমরা মনে মনে ভাবছিলাম যে হয়তো বা এবছর এক লক্ষ টাকাও বিঘাতে বিক্রি হবে না। হঠাৎ মধ্যে দেখা গেছে এর মধ্যে কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু আমাদের সিমের রেট একশো প্লাস, এই সিমের দাম আর কমে না। বন্যা প্রবলিত হয়েছে, সারা বাংলাদেশে কৃষকের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এটার কিছু সুবিধা আমরা পাইছি ভাই। আগাম সবজিগুলো নষ্ট হয়ে গেছে অতি বৃষ্টি কিংবা বন্যার কারণে। সেক্ষেত্রে আমরা কিন্তু সিমটা সিজনাল, একদম শীতের শুরুতেই সিম উঠে বাজারে। এই সিমের যারা প্রত্যেকটা কৃষক যারা আগাম সিম চাষ করে সবাই লাভবান হয়েছে। তো আমাদের যেটা টার্গেট ছিল এক থেকে দেড় লক্ষ টাকা, আমরা সন্তুষ্ট থাকি এর মধ্যে। কিন্তু এবার বিষয়টা একটু ভিন্ন হয়ে গেছে যে আমাদের যে টার্গেট সেটা অনেক আগেই ফ্লাপ হয়ে গেছে।
এ পর্যন্ত কত টাকার বিক্রি করছেন?
এ পর্যন্ত চার লক্ষ টাকার কাছাকাছি।
টাকা না, চার লক্ষ টাকা বিক্রি করে ফেলছেন।
অনেক সিমের দাম ছিল ভাই, মানে সিম কেমন হইতো যে এক সপ্তাহে সিম পেতাম সত্তর আশি হাজার টাকা, এক সপ্তাহে ষাট হাজার টাকা, এক সপ্তাহে পঞ্চাশ হাজার টাকা, মানে কয়েক সপ্তাহে দেখা গেছে একটা ভালো আর্নিং হয়ে গেছে।
আচ্ছা,
তো আবার আমরা আশা করতেছি যে আমার যে সিম আল্লাহ পাক দিছে তাতে আড়াই লক্ষ টাকা বিঘাতে প্লাস, হ্যাঁ
পঁচাত্তর শতকে মোট কত টাকা বিক্রি হবে?
প্রায় পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
হুম, এখানে খরচ আমার যেহেতু এবছর আপনি হয়তো বা দেখছেন আমার এই জমিতে কিন্তু আমি পুরো জিআই তার দিয়ে কিন্তু বাউন্ডারি করছি।
খরচ কত হবে?
আমার দেড় লক্ষ টাকা খরচ ওটা সহ, তার মানে আশি হাজার টাকা আমি যাবত খরচ করছি।
আচ্ছা,
খরচটা কিসের? সেটা হচ্ছে ছত্রাক। এখন এই ছত্রাকের বিষয়টা একটা কৌশল, সেখানে কিন্তু আমরা কৌশল খাটাই সেটা কিন্তু ছত্রাকনাশক স্প্রে খুবই কম করি। এরপরে কিন্তু মূল খরচটা কি, লেবার সিম তুলবে তাদের কস্টিং, এবং আমার কাছে দশ থেকে পনেরো দিন পর পর সেচ দেবো, সার দেবো। সিম অনায়াসেই প্রতি সপ্তাহে হারভেস্ট করব।
অনেকে আপনাকে চেনে এবং আপনাকে দেখে অনেক অনুপ্রেরণা পেয়েছে এই চাষে। বিগত সময় আমরা দেখেছি বাংলাদেশে এখন অনেক চাষিরা এই সিম চাষে আগ্রহী হয়েছে। আমাকে অনেকেই ইনফরমেশন দিয়েছে, বেশ ভালো লাভবান হচ্ছে। যারা নতুন কৃষক এই সেক্টরগুলোতে আসতে চায় বা তরুণ উদ্যোক্তারা এই সেক্টরে এসে চাষাবাদ করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি কিন্তু একদম জিরো থেকে আসছি, তবে আমি এইটুকু সময়ে যেটুকু অভিজ্ঞতা অর্জন করছি তাতে আমার মনে হয় যারা নতুন কৃষি নিয়ে চিন্তা ভাবনা করে তারা যখন বেকারত্ব অবস্থায় কিন্তু মোবাইলে প্রচুর ভিডিও দেখে, কৃষি রিলেটেড ভিডিওগুলো কিন্তু দেখে, এখানে কিন্তু নব্বই পার্সেন্টই কিন্তু সফলতার গল্প কিন্তু বলে থাকে। এবং কিন্তু বর্তমান যেহেতু আধুনিক সময়, স্মার্ট আধুনিক কৃষি সম্পর্কেই কিন্তু ওরা বেশিরভাগ ধারণা নেই। এখন আধুনিক কৃষিতে যদি আসি, আপনি খেয়াল করেন যে আধুনিক কৃষি এক তেত্রিশ শতক জমিতে একটা মানুষের কি পরিমাণে অর্থের প্রয়োজন। এখন যদি কেউ নতুন কৃষিতে এসে যদি একটা হিউজ অর্থ এ করে, এটা তো প্রাকৃতিকভাবে নির্ভরশীল। আল্লাহর উপর ভরসা করে আমরা যেটাই করি আল্লাহর উপর ভরসা করে, কেননা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এটা বিষয়, যে কোনো টাইমে ধসে যেতে পারে, বন্যা হতে পারে, অতিবৃষ্টি হতে পারে, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা কৃষিকাজে বেশি থাকে। তাদেরকে বলবো অবশ্যই যে যাদের অর্থ কম, যাদের স্বপ্ন কৃষি, তারা অবশ্যই এই কৃষিকাজে আসবে। সামান্য ছোট কিছু যে যেই জিনিসগুলোতে পুঁজি কম, এটাতে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, তেত্রিশ শতক জমিতে কয় টাকা ক্যাশ লাগবে? বিশ থেকে পঁচিশ হাজার, এর বেশি কিন্তু না। তার মধ্যে এর থেকেও কম দামি ফসল আরও যেগুলো আছে, ধুন্দুল আছে, ধুন্দুল কিন্তু একটা হেভি বাণিজ্যিক সম্ভাবনা। এটা কিন্তু আমার কাছে সবচেয়ে সহজ যদি কোনো সবজি মনে করি সেটা ধুন্দুল, ঢেঁড়স। এই যে কোয়ালিটির এগুলো টোটাল ইনভেস্টটাই তিরিশ হাজার টাকা মতো। একটা কৃষক ইনভেস্ট করলে সেখানে যদি লাভ হয় এক লক্ষ টাকা প্লাস বিক্রি হবে, সেখানে কিন্তু একটা প্রফিট পাবে। এখন আসেন যারা নতুন কৃষি করবে তারা অবশ্যই দেখা গেছে প্রথমত বলবো যে স্মার্ট কৃষিতে না যাওয়ার কথা, তারা অল্প কিছু দিয়ে শুরু করবে এবং এখান থেকে যদি সে প্রফিট করে ডেভেলপ করে তাহলে অবশ্যই সে স্মার্ট করুক। আমার এই পাশে যদি দেখাই, আপনি দেখছেন যে আমার মালসিনে টমেটো চাষ, এটা সম্পূর্ণ প্রযুক্তি সম্পন্ন, এ প্যাটার্ন আছে, সেখানে পলিথিন ব্যবহার করেছি, সেখানে কিন্তু আমি হিউজ টাকা ইনভেস্ট করছি। কেন, কোথা থেকে? সেটা হচ্ছে আমার এই যে ওল্ড সিস্টেম, আমরা কেরালা সিম চাষ করে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় মানে প্রফিট করে কিন্তু সেখানে আমরা ইনভেস্ট করতেছি
সিম আধুনিক ইনভেস্ট, তারপরে আস্তে আস্তে শুরু করতে হবে এবং ডেভেলপ করতে হবে।
আস্তে আস্তে। এবং আমাদের স্বপ্ন নাই, আমাদেরও তো স্বপ্ন আছে। আমার যেমন স্বপ্ন আছে আগামীতে ইনশাল্লাহ দেখতে পারবেন যদি আল্লাহ পাক সুস্থ রাখে, হায়াত রাখে, তাহলে আমাদের এক সময় বিশাল প্রজেক্ট থাকবে, সেটা নিয়েও আমরা অলরেডি কাজ করতেছি।
তো আশরাফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমি আশা করি আজকের এই ভিডিও দেখে অনেক কৃষকরাই উপকৃত হবে। সেই সাথে আপনি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছেন, আগামীতে এটি বৃহৎ আকার ধারণ করবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।